হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই স্বাগত। আজকে আমার রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। এটি বড় থেকে ছোট উভয়েরই খুব পছন্দের একটা রেসিপি। আপনারাও দেখুন আমি কেমনভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি, আপনাদের ভালো লাগবে। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য প্রথমে আমি 4টে মতো আলু নিয়েছি। আলুটাকে আমি খোসাটা ছুলে নেব। আমি প্রথমে আলুটার খোসা ছুলে নেব। একটু মোটা মোটা করে আলুটাকে কাটবো। এভাবে ছুলে নিলাম। এবার আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এটি যে কোনো আলু দিয়ে করলেই হবে। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে জ্যোতি আলু। ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে জলে একটুখানি ভিজিয়ে নিয়েছি। প্রথমে আমি এইভাবে একটু কেটে নিচ্ছি, এটা আমি রেখে দেব। তারপরে এটাকে পিস পিস করে আমি কেটে নেব। একটু মোটা মোটা করে কেটে নেব। একটু মোটা মোটা হবে। এরকম করে কেটে নিলাম। এভাবে আবার আর একটা আলু এরকম করে কেটে নেব, এটাকে রেখে দেব। দিয়ে এমনি করে এইভাবে একটা করে পিস করে নেব। দিয়ে এরকম একটু মোটা মোটা সাইজ করে আমি কেটে নেব।
দেখুন, এগুলি একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। এবার এগুলি একটা বাটিতে রেখে আমি ধুয়ে নেব। 5-6 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। আলুটিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, জলটি একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি ফ্রিজের ঠান্ডা জল আর কিছু বরফ আমি এর মধ্যে দিয়ে রাখবো। দিয়ে এই 3-4 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এইভাবে একটা তাওয়াল বিছিয়ে নিয়েছি, দিয়ে আমি আলুগুলো এমনি করে দিয়ে দেব। যাতে একটার সাথে একটা না লেগে থাকে। আর ফ্যানের হাওয়াতে যাতে শুকিয়ে যায়। দেখুন, আলুগুলো আমি মেলে দিয়েছি। আলুগুলো একটু ঝরঝরে হয়ে গেছে। এবার আমি তাওয়ালের অপর পিঠ দিয়ে এমনি করে ঘষে নেব, যাতে জলটি টেনে নেয়। এমনি করে মুছে নেব। আমি গ্যাসটি অন করেছি, দিয়ে কড়াইটি বসিয়ে নিয়েছি। এবার একটু বেশি করে রিফাইন অয়েল আমি এর মধ্যে দিয়ে দেব। আমি একটা ছাকনার মধ্যে আলুগুলো নিয়েছি। এবার আমি এগুলো তেলের মধ্যে দিয়ে আমি 20% মতো কুক করে নেব। ঠিক এইভাবেই দেবেন।
আমার 20% মতো কুক করা হয়ে গেছে। এবার এটি একটি পাত্রের মধ্যে আমি তুলে রাখব। এইভাবে অপরগুলো আমি দিয়ে দেব। এইভাবে আমি অপরগুলো দিয়ে দেব। এইভাবে অপরগুলো আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব, দিয়ে তুলে নেব। এবার আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এমনি এমনি করে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরকম এরকম করে তেলটা ঝরিয়ে নেব, দিয়ে পাত্রের মধ্যে রেখে দেব। ভাজা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঠান্ডা করতে দেব। এবার এর মধ্যে আমি অল্প বিট লবণ, অল্প কাশ্মীরি রেড চিলি, অল্প অল্প গোলমরিচের গুঁড়ো, অল্প চাট মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি চামচের সাহায্যে এমনি করে ভালো করে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখুন। যদি আমার এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার channel এর পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, ধন্যবাদ।